ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে সাব্বিরকে ৫ বছরের নিষিদ্ধের সুপারিশ। ঢাকা প্রিমিয়ার লিগে এক অভাবনীয় নাটক ঘটে গেছে। মাত্র ৭ রান দরকার, হাতে রয়েছে ৭ ওভার ও একটি উইকেট। এমন সহজ সমীকরণেও শাইনপুকুর ক্রিকেট ক্লাবের উইকেটরক্ষক ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বিরের আউট হওয়ার ধরন সবাইকে হতবাক করে দেয়। দর্শক সতীর্থ থেকে শুরু করে প্রতিপক্ষ পর্যন্ত বিশ্বাস করতে পারেনি তিনি যেভাবে উইকেট বিলিয়ে দিলেন। রিপ্লেতে স্পষ্ট ধরা পড়ে সাব্বির যেন ইচ্ছাকৃতভাবেই আউট হয়েছেন। এমন রহস্যজনক আউট নিয়ে তৎক্ষণাৎ তদন্তে নামে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এন্টি করাপশন ইউনিট বা আকু। তদন্তে সাব্বিরের পাশাপাশি শাইনপুকুরের আরও দুই খেলোয়াড়ের নাম উঠে আসে। জব্দ করা হয় তাদের মোবাইল ফোন এবং সেগুলো পর্যালোচনা করতে গিয়ে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ফোনে পাওয়া যায় একাধিক জিমেল অ্যাকাউন্ট এবং যুক্তরাষ্ট্রভিত্তিক নম্বর দিয়ে খোলা হোয়াটসঅ্যাপ আইডি, অথচ তাদের কারও যুক্তরাষ্ট্র ভ্রমণের কোনো রেকর্ড নেই। তদন্তকারীরা মনে করছেন, আন্তর্জাতিক ব্যাটিং চক্র যেভাবে তথ্য আদান প্রদান করে, খেলোয়াড়রাও ঠিক সেই পদ্ধতিতেই বাইরের লোকজনের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। তবে তদন্ত কমিটি খেলোয়াড়দের ব্যাংক হিসাব ঘেঁটে অস্বাভাবিক কোনো আর্থিক লেনদেনের প্রমাণ পায়নি। এরপরও ৪ মাস ব্যাপী পর্যবেক্ষণ চালিয়ে আকু নিশ্চিত হয় এটি নিছক সাধারণ আউট নয়, বরং ম্যাচ ফিক্সিংয়ের অংশ। এ বিষয়ে পরামর্শ নিতে তারা যোগাযোগ করেন আইসিসির দুর্নীতি দমন সংস্থার সাবেক প্রধান অ্যালেক্স মার্শালের সঙ্গে, যাকে সম্প্রতি বিসিবি বিশেষজ্ঞ সহায়তার জন্য নিয়োগ দিয়েছে। অবশেষে তদন্ত কমিটি পূর্ণাঙ্গ রিপোর্ট বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে জমা দেয়। সেই প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ রয়েছে, সাব্বির বিসিবির এন্টি করাপশন কোডের ধারা ২.১.১ এবং ২.৪.২ ভঙ্গ করেছেন। এই গুরুতর অপরাধের জন্য তাকে ৫ বছরের জন্য নিষিদ্ধ করার সুপারিশ করেছে আকু। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির এক কর্মকর্তা মাছরাঙাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, তদন্ত রিপোর্টে ফিক্সিংয়ের প্রমাণ পাওয়া গেছে এবং সুপারিশও করা হয়েছে। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি বিসিবি। বোর্ডের এক পরিচালক জানিয়েছেন, বোর্ড সভাপতি ও সংশ্লিষ্ট সদস্যদের সঙ্গে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এ ঘটনার পর আবারও আলোচনায় উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেটের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন। ঘরোয়া ক্রিকেটে একের পর এক ফিক্সিং কেলেঙ্কারি ভক্তদের আস্থাকে নাড়া দিচ্ছে। প্রিমিয়ার লিগে সাব্বিরের রহস্যময় আউট শুধু ম্যাচের ফল নয়, দেশের ক্রিকেট ইতিহাসেও এক নতুন কালো অধ্যায় যোগ করেছে। আর এখন সবাই তাকিয়ে আছে বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের দিকে।